প্রথম আলো আজ শিরোনাম করেছে একজন কতবার প্রধানমন্ত্রী, আলোচনায় নতুন প্রস্তাব। এছাড়া নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন সুপারিশ পুরোপুরি মানার মধ্য দিয়ে ভোট চাই এনসিপি। এছাড়াও চেয়ারম্যান ও মেয়র সরাসরি জনগণের ভোটে নয়, স্থানীয় সরকার কমিশনের সুপারিশ। এছাড়াও স্বাস্থ্যের গবেষণা কাজে আসছে না, আছে অনিয়মের অভিযোগ। আমাদের শিরোনাম করেছে বিকাশ সাহার ধ্বংস নিম্ন আদালত। এছাড়াও এক ব্যক্তি সর্বোচ্চ তিনবার প্রধানমন্ত্রী হতে পারবেন, একটি রিপোর্ট করেছে। এছাড়া শহীদদের তালিকায় পুলিশের নাম, আসামি বিপ্লবীরা। হাসিনা সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে গণহত্যার প্রমাণ ট্রাইব্যুনালে। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে ফেব্রুয়ারির মধ্যে ভোটের সম্ভাবনা। এছাড়া আরেকটি শিরোনাম করেছে বিদেশি বিদেশে প্লট ফ্ল্যাট রাজনীতিকদের। ইনকিলাব শিরোনাম করেছে হাসিনার অলিগার্কদের বি রিফুয়েলিং। এছাড়াও জ্বালানি বিদ্যুৎ সেক্টর শস্যের মধ্যে ভূত। ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। এছাড়াও একই ব্যক্তি একই ব্যক্তি সরকার ও দলীয় প্রধান হওয়ার অপচয় অপশন চায় বিএনপি। যুগান্তর শিরোনাম করেছে ব্যাংকে বড় তারল্য সংকট, বেকায়দায় সরকার, ঘাটতি পূরণে বিদেশি ঋণের নির্ভরতা। মানবকণ্ঠ শিরোনাম করেছে সরকার প্রধান ও দলীয় প্রধান একই ব্যক্তি হবে না। এছাড়াও গ্রাহকের টাকায় দায় নিচ্ছে না কেউই। প্রধান উপদেষ্টা কাতার যাচ্ছেন আজ। সমকাল শিরোনাম করেছে একত্রিশ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়াও তিনবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না কেউ। সংস্কার বাস্তবায়নের পর নির্বাচন এনসিপির, নির্বাচন চায় এনসিপি, সেই রিপোর্টটি করা হয়েছে। সংসদের আগে স্থানীয় নির্বাচন থেকে সরে এসেছে কমিশন। খাওয়ার সময় মুখে অস্ত্র ঢুকিয়ে গুলি, যুবদল কর্মী নিহত। কালবেলা শিরোনাম করেছে শহীদ পরিবারের শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসনে দুই হাজার ছয়শো ফ্ল্যাট। এছাড়াও শুভঙ্করের ফাঁকিতে শত কোটি ভ্যাট সুবিধা পেল স্মার্টু। দুবারের পর বিরতি দিয়ে ফের প্রধানমন্ত্রীর পক্ষে বিএনপি। আজকে কালের কণ্ঠ শিরোনাম করেছে নির্বাচনী মেরুকরণ স্পষ্ট হচ্ছে। এছাড়াও একই ব্যক্তি তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ চায় বিএনপি। দখলের রাক্ষস আবুল খায়ের গ্রুপ।
ইত্তেফাক শিরোনাম করেছে, প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী হত্যা, দশ বা পনেরো জন নির্দয়ভাবে পেটায় জাহিদকে। এছাড়াও প্রধানমন্ত্রীর ক্ষমতা কমাতে এনসিপি গঠন, রাষ্ট্রের নাম বদলাতে সায় নেই বিএনপির। এছাড়াও মিয়ানমারের অস্থিরতা অব্যাহত থাকলে নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি হতে পারে, প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়াও সিইসির সঙ্গে এনসিপির বৈঠক, ভোট গ্রহণ রোডম্যাপ নিয়ে কথা বলা, সতর্ক থাকার আহ্বান। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন, বাংলাদেশ হয়ে সেভেন সিস্টারে যাওয়ার রেল প্রকল্প স্থগিত করল ভারত। এই ছিল আজকে ঢাকা থেকে কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম।